Hello my dear student, welcome back to my channel. আজকে ক্লাস টুয়েলভের যে টপিকটা নিয়ে আমি প্রচুর ভিডিও দিয়েছি এবং আমার সব থেকে বেশি ভিউ, অর্থাৎ তোমরা সব থেকে বেশি দেখেছো এই সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, অর্থাৎ দ্বিতীয় ক্রমের অন্তরকলন। ক্লাস টুয়েলভের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এই ভিডিওটা তোমরা অনেক দেখেছো, মানে এই যে দ্বিতীয় ক্রমের অন্তরকলনের অনেক ভিডিও দেখেছো, মানে ছয় সাতটা ভিডিও আছে যেখানে এমসিকিউ আছে, ফিল ইন the blanks আছে, রিয়ারেঞ্জ আছে, সেই সমস্ত ভিডিওতে সব থেকে বেশি রিপ্লাই পেয়েছি এবং ভিউ পেয়েছি, সেটা অনেক ধন্যবাদ। দেখো এই চ্যাপ্টার এই চ্যাপ্টার থেকে তার জন্যই আমি ফিল ইন the blanks এর কিছু অঙ্ক বাকি ছিল, আমি ফিল ইন the blanks এর দশ পর্যন্ত অঙ্ক করিয়েছিলাম, আর এগারো থেকে কয়েকটা অঙ্ক বাকি ছিল, সেই অঙ্কগুলো আজকে তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে? অনেকের কমেন্টস ওই অঙ্কগুলো করিয়ে দিন। তো দেখো দশ পর্যন্ত আমার হয়ে গেছিল, আজ এগারো নাম্বারটা বলছে যে y equal to cosec x plus cot x, y equal to cosec x plus cot x হলে আমাদের d two y dx এর মান বের করতে বলেছে, অর্থাৎ বের করতে বলেছে d two y dx এর মান কত হবে। দেখো সেটা লিখতে হয়, দেখো y equal to cosec মানে বলতে পারি বলো ওয়ান বাই sin, আচ্ছা cot মানে বলো cos x by sin x। আমরা ডেরিভেটিভ করার আগে কিছু সিম্পলিফাই করে নিই এটাকে, তাহলে কি হয় বলো তো এখান থেকে sin x লসাগু, তাহলে কি হয় বলো ওয়ান প্লাস y, বুঝতে পারলেন? এবার এটা ডেরিভেটিভ করো, dy dx কত হবে দেখে নাও, ভাগের সূত্রে কি হবে sin square x বড় হবে, দেখো তো sin x into এর ডেরিভেটিভ কত হবে বলো মাইনাস sin x, সূত্র minus one plus cos x into sin x এর কত হবে cos x। আশা করি ক্লিয়ার। এতে কি হয় দেখো মাইনাস sin square x কিন্তু হবে মাইনাস cos x আর plus minus minus cos square x by, আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পারলে। এবার দেখো minus sin square x minus cos square থেকে মাইনাস যদি কমন নিই তাহলে কি হয় বলো তো ওয়ান হয়ে যায়। দেখো তো minus d two y dx two equal to minus one, কেন minus sin square x minus cos square থেকে মাইনাস ওয়ান কমন নিলে মাইনাস ওয়ান পড়ে থাকবে, আর minus cos x by sin square x. Any question? আর কোনো সমস্যা আছে কোথাও? এটা আমাদের কমপ্লিট হলো, এটা আমাদের কমপ্লিট হলো কি বলতো যে কমপ্লিট ডেরিভেটিভ। এবার দেখো তো বলতে পারি, দেখো তো মাইনাস কমন হবে বলো তো ওয়ান প্লাস cos x না, উপর থেকে মাইনাস কমন না, ওয়ান প্লাস cos x হবে, আর নিচে কি আছে দেখো sin square x, মানে বলতে পারি one minus cos square x। আর কোনো কোশ্চেন আছে? দেখো এটা a square minus b square বলতে পারি নিচেরটা, আর বলতে পারি দেখো তো মাইনাস কমন নিয়ে ওয়ান প্লাস cos x, নিচে বলতে পারি দেখো তো a plus b into a minus b, a plus b into minus b। সবাই বুঝতে পারলে? এবার এখান থেকে এই পোর্শনটা আর এই পোর্শনটা কেটে যাবে, তাহলে কি পড়ে থাকছে দেখো তো dy dx equal to minus one by one minus cos x। আশা করি সবাই বুঝতে পেরেছে, সবার ক্লিয়ার। এবার দেখবে, এবার দেখো এবার একটু মুছলাম, আর দু লাইন হবে অঙ্কটা, এটা এটা একটু হালকা মুছে দিচ্ছি। পরেরটা দেখো বলছে যে আবার ডেরিভেটিভ করো d two y dx two equal to minus of ভাগের ভাগের সূত্র ভালো, এটা হোল স্কোয়ার, তবে এটা into one minus cos x into উপরটা ডেরিভেটিভ ওয়ানের ডেরিভেটিভ হবে জিরো, সূত্র মাইনাস, তার কত one into one minus cos x derivative কত হবে, ওয়ান মাইনাস cos x কত হবে minus minus plus sin x হবে, বুঝতে পারলে? তো ওয়ান মাইনাস cos x এর ডেরিভেটিভ কত হবে ওয়ান জিরো আর মাইনাস cos x minus আর cos x minus minus plus sin x, তার কত হবে দেখে নাও, এই প্রশ্ন জিরো হয়ে যাবে, তার কথা হবে মাইনাস, এই মাইনাস এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, উপর থেকে কি বলতো sin x by one minus cos x তার কারণ পেলাম দেখো এটা d two y dx two। দেখো এটা কি অপশনে আছে দেখে নাও তো একবার, অপশনে কি আছে দেখো তো sin x by one minus cos x তার whole square, sin x by sin x by one minus cos x তার whole square, sin x by one minus cos x whole square, option D is the right answer. C আর হ্যাঁ হ্যাঁ সি ডি নাম্বারটা right answer, D D is the right answer, sin x by one minus cos x তার হোল স্কয়ার। মাথায় রাখবে এই যে অঙ্কটা সলিউশনটা করলাম পুরো ইউটিউবের চ্যালেঞ্জ, ইউটিউবে হয়তোবা খুব কম পাবে এই অঙ্কটা সলিউশন, ঠিক আছে? এই অঙ্কটা সলিউশন করলে অ্যান্সার অনেক রকম ভাবে হয়, এভাবেই সলিউশন করলে শুধুমাত্র এই বইয়ের অপশনের সঙ্গে মিলবে, অন্যভাবে করলে প্রচুর বড় হয়ে যাবে, ঠিক আছে? এই অঙ্কগুলো তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য করে দিচ্ছি, আশা করি এমসিকিউ তো আসবে না, because অনেকটা বড় অঙ্কগুলো, ঠিক আছে? ফোর মার্কসের অঙ্ক ছিল আগের বার। তো যাই হোক তোমরা আশা করি বুঝতে পারলে, দেখো সবাই ক্লিয়ার। নেক্সট, আশা করি সবাই তোমাদের তোমাদের ভালো লেগেছে অঙ্কটা। পরে অঙ্কটা দেখো এগারো হলো, এবার আমরা করব তেরো নাম্বারটা। তেরো নাম্বার কি বলছে দেখো, বলছে y equal to tan x plus y হলে, y equal to tan x plus y হলে d two y dx two মান কত হবে? ওকে, তো দেখো দুবার ডেরিভেটিভ করবো, তাহলে এখান থেকে দেখো ডেরিভেটিভ করার আগে বলতে পারি দেখো তো যে Tan inverse y equal to x plus y বলতে পারি। ওকে, বা এটাকে যদি ডেরিভেটিভ করি আমি কি হয় দেখো তো, এটা হবে one by root over one by tan inverse y derivative one by one plus y square into সবসময় হবে dy dx equal to one plus dy dx। Okay, এটা হবে দেখো। আচ্ছা, আমি এটাকে দেখো y এর সাপেক্ষে ডেরিভেটিভ করলাম বা x এর সাপেক্ষে ডেরিভেটিভ, আমি যদি y এর সাপেক্ষে ডেরিভেটিভ করতাম আরো সহজ হতো। দেখো যদি y এর সাপেক্ষে ডেরিভেটিভ করতাম, যদি y এর সাপেক্ষে ডেরিভেটিভ করতাম হতো দেখো এটা হতো ইকুয়াল টু হতো d dx dy plus one. Okay, খুব সহজভাবে বিষয়টাকে নিলাম। দেখো তো কি হতো বলো তো, এটাকে এরকম হতো যে dx dy equal to হতো যে one by one plus y square minus one, তাই হতো কিনা বলো? এখান থেকে পরিষ্কার বলতে পারি যে ক্যালকুলেশন করলে এখানে করো যে বলতে পারি যে ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার উপরে হতে দেখো তো one minus one minus y square, অন্যান্য কাটতে হতো উপরে থাকতে হতো minus y square by one plus y square. Okay, এটা হতো যে কার মান পেলাম দেখো, এটা পেলাম ডিএক্স ডিওয়াই এর মান। ওকে, এবার যদি আমি এটাকে ডিএক্স ডিওয়াই থেকে ডিওয়াই ডিএক্স করি, এরকম যদি করি এটাকে যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু কি হয় বলো, উল্টে যাবে, তাহলে হবে দেখো one plus y square by নিচে ওয়াই স্কোয়ার আর এখানে মাইনাস। ওকে, এটা পেলাম ডিওয়াই ডিএক্স। আর ডিএক্স ডিওয়াই ছিল ডিওয়াই ডিএক্স মানে উল্টে দিলাম, উপরটা নিচে নিচে উপরে হয়ে গেল, আবার ডেরিভেটিভ করবো, তাহলে কি হবে দেখো d two y dx equal to minus ভাগের সূত্র হবে দেখো তো ওয়াই স্কোয়ার স্কোয়ার হয়ে যাবে, এটুকু ক্লিয়ার হয়েছে। এবার দেখো হবে উপরে ভাগের সূত্রের নিচেরটা ইন্টু উপরেরটা ডেরিভেটিভ কত হবে two y into dy dx. Okay, তার সঙ্গে হবে দেখো তো সূত্রের মাইনাস উপরটা into one plus y square into নিচেরটা ডেরিভেটিভ কত হবে two y into dy dx. আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। ওকে, এবার দেখো এই মাইনাসটা সবার বাইরে ছিল, উপরটা লিখলাম, কি লিখবো দেখো, দেখো টু হবে y cube two y cube into dy dx minus গুণ করলে হবে দেখো তো টু ওয়াই ডিওয়াই ডিএক্স, তার সঙ্গে হবে মাইনাস টু ওয়াই কিউব, এর সঙ্গে এটা গুণ করলে হবে two y cube dy dx. নিচে কি হয় বলো, নিচে হবে y to the power four. আর কোনো কোশ্চেন আছে? নেই। আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে এই পোর্শনটা এই পোর্শনটা কেটে যাচ্ছে, কি পড়ে থাকছে দেখো, পড়ে থাকছে দেখো তো মাইনাস আর মাইনাসে প্লাস টু ওয়াই আর dy dx by y to the power four. Okay, এখানে পরিষ্কার বুঝতে পারছি যে একটা ওয়াই ওয়াই কাটবে, ওয়াই কিউব পড়ে থাকবে এখানে, তাহলে হবে দেখো two into dy dx by y cube. Okay, এবার দেখো ডিওয়াই ডিএক্স এর মানটা বসিয়ে দাও। ডিওয়াই ডিএক্স মানে কত বলো, এটাকে উল্টে দাও, এই এখানে আছে দেখো ডিওয়াই ডিএক্স মানে হচ্ছে মাইনাস হবে, এটা বসিয়ে দাও। তো ডিওয়াই ডিএক্স এর জায়গায় মান বসিয়ে দাও, কি হবে দেখো টু বাই ওয়াই কিউব ছিল, আর ডিওয়াই ডি ডিওয়াই ডিএক্স মানে কত হবে মাইনাস, তার মাইনাসের সামনে এলাম ওয়ান প্লাস, আচ্ছা হ্যাঁ ডিওয়াই মানে one plus y square by y square, এটা হচ্ছে ডিওয়াই ডিএক্স এর মান। আশা করি ক্লিয়ার হয়েছে। একটু গুণ করে দাও তাহলে কি হবে দেখো, অ্যাকচুয়ালি হবে দেখো minus one plus y square by y to the power five, এটা হচ্ছে কার মান পেলাম d two y dx two. আশা করি ক্লিয়ার হলো। দেখো তো এটা কি অপশনে আছে, দেখে নাও তো একবার, d two y dx two equal to minus of one plus y square two into minus, sorry two ছিল এখানে, টু ছিল, টু ইন্টু টু ছিল এখানে একটা, মাইনাস টু ইন্টু এই যে টু ছিল, তো minus two into one plus y square by y to the five, minus two into one plus y square by y to the five. Option C is the right answer, option C তে এই অপশনটা আছে। আশা করি পরিষ্কার বুঝতে পারলে অঙ্কটা। দেখো থার্টিন নাম্বার কিভাবে আমাদের করতে হয়, স্টেপ বাই স্টেপ ডেরিভেটিভ করেছে। ওকে, কারো কোনো কোশ্চেন আছে? ওকে, কারো কোনো কোশ্চেন নেই। ওকে, আচ্ছা দেখো পরের পনেরো নম্বর অঙ্কটা দেখো, পনেরো বলছে যে y equal to sin inverse x by y equal to sin inverse x by root over one minus x square. Okay, দিয়ে বলছে যে কিছু একটা প্রমাণ করতে বলছে। দেখো তারপরে কি করতে পারে বলো, এটাকে এদিকে গুণ করে নেবো। ফার্স্ট অফ অল ডেরিভেটিভ করার আগে এটা এদিকে গুণ করে নেবো, কি হবে দেখো তো y into root over one minus x square equal to sin inverse x. Okay, এবার কি হবে বলো তো, বোথ সাইডে হোল স্কয়ার করবো, বোথ সাইডে হোল স্কয়ার করবো। ওকে, এবার আমি কোনাকুনি গুণ করলাম, এবার বোথ সাইডে স্কয়ার করবো। কেন স্কয়ার করবো? কারণ রুট রাখবো না, রুট আছে তাই স্কয়ার করবো, ঠিক আছে। স্কয়ার করলে কি হবে দেখো তো, এটা ওয়াই স্কয়ার হয়ে যাবে, এটা হবে দেখো তো ওয়ান মাইনাস এক্স হয়ে যাবে, স্কয়ারের রুট কেটে যাবে, ইকুয়াল টু হবে দেখো তো সাইন ইনভার্স এক্স তার হোল স্কয়ার। ওকে, সহজভাবে করার চেষ্টা করছি। হ্যাঁ, এবার এটা ডেরিভেটিভ করবো, এটাকে গুণের সূত্র করো, কি হবে এটা ইনটু এ ডেরিভেটিভ কি হবে মাইনাস টু এক্স প্লাস এটা ইনটু এর ডেরিভেটিভ কত হবে? টু ওয়াই হবে ডিওয়াই ডিএক্স। ওকে, আমি যে সিম্পল ভাবে গুণের সূত্র বলছি, ঠিক আছে, এটা গুণের সূত্র করলাম। ইকুয়াল টু দেখো সাইন এক্স মানে কি হয় বলো তো? টু সাইন ইনভার্স এক্স, তার সঙ্গে ddx of sine inverse মানে one by root over one minus x square. Okay, দেখো সিম্পল ভাবে ডেরিভেটিভ করলাম। এবার বলো এখানে আমরা কি বলতে পারি? এখানে বলতে পারি দেখো তো এর যে মান, এর মানটা কি হয় বলো? এর মানটা দেখো তো ওয়াই না, এখানে ওয়াই বসিয়ে দাও, তাহলে কি হবে দেখো minus two x y square plus one minus x square into two y dy dx equal to two into এর মান কত? ওয়াই। কি হলো? এর মান ওয়াই, যেখানে লেখা আছে দেখো এর মান ওয়াই। ওকে, এবার দেখো বোথ সাইডে টু ওয়াই কেটে যায়, দেখো তো টু ওয়াই কমন কেটে দাও বোথ সাইডে, তাহলে কি পড়ে থাকে দেখো তো minus x y plus one minus x square into dy dx equal to one. Both side two y common কেটে দিলাম। এবার আরেকবার ডেরিভেটিভ করো, অঙ্ক শেষ। তো আরেকবার ডেরিভেটিভ এখানে করে দিচ্ছি দেখো, তাহলে কি হবে? গুণের সূত্র হবে এখানে আরেকবার ডেরিভেটিভ করলে মাইনাস ইন্টু গুণের সূত্র এক্স ইন্টু ওয়াই ডেরিভেটিভ কত হবে? Dy dx plus y into x derivative হবে ওয়ান, এক্স ডেরিভেটিভ কত হবে? ওয়ান। ওকে, প্লাস এখানে গুণের সূত্র এটা ইন্টু এর ডেরিভেটিভ প্লাস এটা ইন্টু এর ডেরিভেটিভ, এটা ইন্টু অর্থাৎ এটা into one minus x square into dy dx এর কত হবে? D two y dx two plus কি করলাম বলো তো? এটা ইন্টু এর ডেরিভেটিভ করলাম প্লাস এটা ইন্টু এর derivative plus dy dx into গুণের সূত্র অ্যাপ্লাই করছি, ঠিক আছে, ডিওয়াই ডিএক্স ইন্টু এর ডেরিভেটিভ কত হবে? মাইনাস টু এক্স হবে, এটা কত হবে? মাইনাস টু এক্স হবে, অনেক জিরো হয়ে যাবে, minus two x equal to one, one মানে কত হয়ে যাবে? Equal to zero. দেখো তাহলে বুঝতে পারলে তো কি বললাম আমি, যেখানে নর্মাল ডেরিভেটিভ করলাম, দেখো অনেক ডেরিভেটিভ জিরো হয় তো অনেক ডেরিভেটিভ জিরো হলো, এখানে গুণের সূত্র করলাম minus into x into y derivative plus y into x এর ডেরিভেটিভ করলাম, তাই তো এক্স এটা ওয়ান প্লাস এটা দেখো এটা ইন্টু এর ডেরিভেটিভ করলাম প্লাস এটা ইন্টু এর ডেরিভেটিভ করলাম, clear? Equal to one, one মানে জিরো। এবার পরিষ্কার বুঝতে পেরেছো? এবার দেখো একটু ভালো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা মিলে যায়, ভালো করে ক্যালকুলেশন করো কি হবে দেখো, ভালো জাস্ট একটু নির্ভুলভাবে ক্যালকুলেশনটা করো, কি হবে দেখো তো minus x dy x minus y হবে দেখো তো plus one minus x square into d two y dx two d two y dx two plus কি হবে plus minus minus two x dy dx equal to zero. আসলে ক্লিয়ার? এবার বইয়ের মধ্যে কি দিয়েছে দেখো, সেই হিসেবে আমাদের অ্যান্সারটা মিলবে। বইয়ের মধ্যে দেওয়া আছে দেখো তো one minus x square d two y dx two মিলে গেছে, minus three x dy dx, হ্যাঁ মিলে গেছে, একদম পরিষ্কার মিলে গেছে। দেখো এটাকে আর এটাকে ক্যালকুলেশন করো কি হবে দেখো, এটাকে আগে রাখো, এটাকে আগে রাখো, কি হবে one minus x square into d two y dx two, okay minus এটা আর মাইনাস করলে কি হবে minus three x dy dx minus three x dy dx, okay তার সঙ্গে হবে দেখো minus y minus y equal to zero. এবার আমাদের বইয়ের মধ্যে কি দেওয়া আছে বলো তো, বইয়ের মধ্যে অপশনের মধ্যে দেখো এই অঙ্কের মধ্যে এটা দেওয়া আছে, এটা তারপর মাইনাস দিয়ে এটাকে শূন্যস্থানে করা আছে, এটাকে শূন্যস্থানে করা আছে দেখো, তাই আছে না দেখো তো ইকুয়াল টু জিরো, হ্যাঁ মানে সরি এটা প্লাস দেওয়া আছে, এটা প্লাস দেওয়া আছে, তাহলে কি হবে এটা দেওয়ার পর এটা এখানে প্লাস দেওয়া আছে, তাহলে মাইনাস ওয়াই হবে এখানে, এটা ওয়াইটাকে ভাবো এরকম ভাবো, প্লাস দিয়ে মাইনাস ওয়াই ভাবো এটাকে। তাহলে অপশনের মধ্যে দেখো এটা দেওয়া আছে আর এটা ফাঁকা দিয়ে এটা প্লাস দেওয়া আছে, ইকুয়াল টু জিরো দেওয়া আছে, তাহলে কি অপশন হবে minus y is right answer হবে, মাইনাস ওয়াই। তো মাইনাস ওয়াই অপশন আছে, মাইনাস ওয়াই অপশন বি তে আছে মাইনাস ওয়াই, তাহলে option B is right answer হবে। এর পরিষ্কার বুঝতে পারলে এই অঙ্কটা তোমাদের এসেছে পরীক্ষায়, কিন্তু এটা এক নম্বরের জন্য আসেনি, আমি পরিষ্কার বলছি। দেখো আজকে যে অঙ্কগুলো করিয়ে দিলাম তোমরা কনসেপ্ট ক্লিয়ারের জন্য অঙ্কগুলো দেখে রাখতে পারো, করতে পারো, প্র্যাকটিস করতে পারো, কিন্তু তোমাদের পরীক্ষার জন্য আশা করি এই অঙ্কগুলো তোমাদের আসবে না, because এই অঙ্কগুলো ফোর মার্কসের একটা বড় বড় অঙ্ক, পরীক্ষা আসলে তোমরা করতে পারবে না, because একটা অঙ্ক করতে গেলে তো অনেকটা টাইম চলে যাবে, ঠিক আছে? আশা করি তোমরা আমার কথা বুঝতে পারলে। এই সেকেন্ড অর্ডার ডেরিভেটিভের আর যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে, এবং আমি অন্য বই থেকে তোমাদের খুব তাড়াতাড়ি অন্য বই থেকে স্পেশাল কুড়িটা বা পঁচিশটা কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। অনেকে বলছে স্যার পরীক্ষা নিন আমাদের একটা পরীক্ষা, মানে কি আমি তোমাদেরকে একটা কোশ্চেন সেট দিয়ে দেবো এখানে, সেগুলো তোমরা সলভ করে আমাকে দিবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করছি, ব্যবস্থা করছি, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি এই সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ থেকে আমি তোমাদের এক্সট্রা অঙ্ক অন্য বই থেকে অঙ্ক তোমাদের করাবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, টাটা, ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে।